ও পর্দার অন্তরালের মা, পয়গম্বরে জানায় দে, হাসরের ময়দানে সুদখোর ব্যক্তিদের পেটগুলি বড় বড় হয়ে যাবে। এই পেটগুলি বড় হওয়ার পর তাদের পেটের ভিতরে অজগর সাপগুলি ঢুকায়া দিবে। ঢুকানোর পর হাসরের ময়দান সূর্যের তাপ নিচে তামার গরম, জাহান্নামের গর্জের আগুন, মানুষগুলি আদম নবী থেকে নিয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত নফসি নফসি করে দৌড়াইতে থাকবে। ওগো পর্দার অন্তরালের মা, এবার যখন ওই সুদখোর নারী সুদখোর পুরুষ যখন একজনের কাছে যাবে, পেটগুলি বড় হওয়ার কারণে একজন কোনি দিয়ে আরেকজনের কাছে পাঠায় দিবে, আরেকজন কোনি দিয়ে আরেকজনের পানে পাঠায় দিবে। এইভাবে রে মা, হাসরের ময়দানে সুদখোর নারী সুদখোর পুরুষ, হারামখোর নারী হারামখোর পুরুষ অপমানিত হইতে থাকবে, লাঞ্ছিত হইতে থাকবে, বঞ্চিত হইতে থাকবে। মাগো, এবার হাসরের ময়দান থেকে শেষ হয়ে যখন সংক্ষেপে বলছিস পুলসিরাতের ফুলে যাবে, তখন নবীদেরকে আল্লাহ পাক বলবেন, নবীরা আমি তোমার বন্ধু, আমি আল্লাহ আছে, চলে যাও। বিজলির আকারে চলে যাবে, সাহাবায়ে কেরাম চলে যাবে, সোহাদাইন চলে যাবে, সিদ্দিকিন চলে যাবে, ওলামায়ে কেরাম চলে যাবে, নেককার বান্দা বান্দিরা চলে যাবে। এবার বেপরদা নারীদের পালা, সুদখোরদের পালা, ঘুষখোরদের পালা, হারামখোরদের পালা, মিথ্যাবাদীদের পালা, যারা আলেমদের উপরে মামলা হামলা করে তাদের পালা, বিজরমা সন্তানদের পালা। এবার আল্লাহ পাক ওই পুলসিরাতের ময়দানে এবার সুদখোর নারীদেরকে, ঘুষখোর পুরুষদেরকে, হারামখোরদেরকে বলবে, আমি আল্লাহ দেখতেছি, তোরা যা। কারণ আল্লাহ বলবে না আমি তোদের সাথে আছি, কারণ দুনিয়ার জমিনে হারামখোর হারাম খায়, আল্লাহ দেখে, আল্লাহ কিছু বলে না। কারণ এই দুনিয়াটা হইল পরীক্ষার হল, এই দুনিয়ার থেকে যদি তুমি ভালো করো তাহলে পরকালে ভালো পাইবা। আমার মা বোনেরা, এবার ফেরেশতাদেরকে বলবেন, এই হারামখোর সুদখোর নারীদেরকে পুরুষদেরকে ধরো। ফেরেশতারা ধরার পর এবার যখন পুলসিরাতের পুল নিয়ে যাবে, মাঝ বরাবর যাইতে না যাইতে নিচের থেকে জাহান্নামের আগুনের গরজান, হীরার চাইতে তার চুলের চাইতে চিকন। এই যখন এই জাহান্নামের এই পুলসিরাতের পুল নিচের থেকে একটা কাঁটাযুক্ত গাছ আয়েশা তাকে আঁকড়ায় ধরবে, আর গাছ কথা বলবে, দুনিয়ার হারামখোর, সুদ খাইছো, ঘুষ খাইছো, হারাম খাইছো, আল্লাহর জান্নাতে যাওয়া এত সহজ না, তোমার জন্য আল্লাহ আমার নির্ধারিত করে রাখছে। জাহান্নামের আগুনে ধাপ করে পড়ে যাবে আর তার আযাব শুরু হয়ে যাবে। পর্দার অন্তরালের মা, আজকে থেকে আর সুদ খাবেন না, স্বামীর অবাধ্য হবেন না, মাথার চুল এলোমেলো করবেন না, মাথার চুল বাহিরে পুরুষদেরকে দেখাবেন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না, পর্দার সহিত চলবেন, হালাল হালাল খাবেন। স্বামী যদি হারাম ইনকাম করে, আপনি বলবেন, স্বামী রে, হারাম ইনকাম দিয়ে আমাদের সংসার চালানোর প্রয়োজন নাই, হালাল আনো, যদি এক বেলা খাইবো আরেক বেলা না খাইয়া থাকলে সমস্যা নাই। আপনি সমাজের ঘরের ভিতরে যদি ভালো হয়ে যান, তাহলে আপনার স্বামী হালাল ইনকাম করতে বাধ্য হবে, পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে। আর বিয়া বাড়িতে গান বাদ্য নাচ নাচানাচি করা যাবে না, গায়ে হলুদ করা যাবে না, যৌতুক নেওয়া যাবে না, যৌতুক দেওয়া যাবে না। এই কথা আপনার মেয়ের মাদ্রাসায় পড়াইবেন, ছেলের মাদ্রাসায় পড়াইবেন, এই মাদ্রাসার প্রতি দৃষ্টি দিবেন, ছাত্র দিবেন, লজিং দিবেন, বিভিন্নভাবে উপকার করবেন, হেল্প করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।